আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী এমন একটা ডায়লগ মারিয়ে দেয়, বুঝছেন, এমন ডায়লগ। শোনো, এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী, স্বপ্নপুরের বাতাস সাক্ষী, স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী, আমি তোমার, তুমি আমার। মেয়ের অবস্থা শেষ। যুবকেরা ব্যস্ত কি নিয়ে? প্রেম, প্রেম। এলাকার ছেলে মেয়ে প্রেম করে, জায়েজ না হারাম? আরো জোরে কন। বিবাহের আগে যুবক, গাইবান্ধার যুবক শুনে যাও, বিয়ের আগে প্রেম ভালোবাসা করা জায়েজ নাই, হারাম। আরো জোরে কন, হারাম। কিন্তু আজকে তরুণ যুবকেরা পিকনিকের গাড়ি রেডি করে, ব্যানারে লেখা থাকে চলো না ঘুরে আসি সুখের সফর স্বপ্নপুরী। বান্ধবী যার সাথে কলেজে পড়ে, স্কুলে পড়ে, ওর কাছে কল দেয়, কি দেয়? কল দিয়ে বলে, শোনো, আমার গ্রাম থেকে, আমার এলাকা থেকে একটা বাস ভাড়া করে পিকনিকে যাবে, তুমি কি বলো? কয়, আমি তো তোমার হাত ধরে জাহান্নামে যাব, দাও না একটা সিট বুকিং। এই যে ছেলে মেয়ে চলে গেল, মা মনে করে মার কাছ থেকে আবার বিদায় নিচ্ছে, মা আমার আজকে ওই যে কলেজের কিছু বন্ধু বান্ধব যাবে তো তাদের সাথে একটু স্বপ্ন ভরে গেলাম। মা বলতেছে, যাও মা, দেখে শুনে যাও, কোনো সমস্যা নাই। তুমি কোন ছেলের সাথে যাচ্ছ? বলে আমার সাথে পড়াশোনা করে মা, কিন্তু খুব লাজুক ছেলে, ও আমার বন্ধু হয়। কি নাম? বলে রুবেল। তো শোনো, এই পিকনিক।